আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আজকে লাইভে এলাম। আসলে গতকালকে এই বিষয়টি নিয়ে কথা বলেছি, তারপরেও আজকে একটু আসতে হলো। আজকে আপনারা জানেন সারা বাংলাদেশের সাধারণ মানুষ কিভাবে রাস্তায় নেমে এসেছে এবং প্রতিবাদ জানিয়েছে। আসলে বাঙালি বাংলাদেশি হিসাবে আমাদের আসলে সেরকম কিছুই করার নেই। এই যে ইসরায়েলি বর্বরতা আমাদের ভাইদের উপর চলছে, তারপরেও আমাদের কিছু করার নেই। আমাদের যতটুকু করতে পারার শুধু আমরা সর্বোচ্চ আমরা তাদেরকে সমর্থন দিতে পারি, মিছিল করতে পারি। যেহেতু তাদের পাশে গিয়ে যুদ্ধ করার মতো অ্যাবিলিটি আমাদের নেই। যদিও অ্যাবিলিটি একটা রাষ্ট্র যদি চিন্তা করে যে এই অ্যাবিলিটি তৈরি করে দিবে, সামরিক ট্রেনিং দিয়ে দিবে, তাহলে হয়তো আমরা অনেক কিছুই করতে পারতাম। আসলে ভিডিওগুলো দেখছি কিভাবে রাফা ধ্বংস হয়ে গেল, এখন কিভাবে আপনার গাজা মাটির সাথে মিশে যাচ্ছে। এই বিষয়গুলো দেখে আসলে মনের মধ্যে অনেকটাই কষ্ট নিয়ে আজকে এই লাইভ করা। প্রিয় ভাইরা, আসলে ফিলিস্তিন এবং গাজার ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা বাঙালি হিসাবে আমরা কিছুই করতে পারছি না আপনাদের জন্য। আমরা যতদূর পারি শুধু আপনাদের জন্য একটা সর্বোচ্চ হলে একটা প্রতিবাদ সমাবেশ, এছাড়া আর কিছুই করার নেই আমাদের। এখন বিষয়টি হচ্ছে, আমরা আসলে আর কি কি করতে পারি? আমরা আর করতে পারি, আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি। একটা গ্রুপ বাংলাদেশে চলে এসেছে যাদেরকে এই ইহুদিরা পুশ করেছে এবং পুশ করে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে দিয়ে বিভিন্ন বয়ান তৈরি করাচ্ছে। আমরা যখন বলি যে বাংলাদেশে যারা ইসরায়েলি পণ্য খায় সেই ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব, তখন তারা পাল্টা একটা যুক্তি হিসাবে, এই ইসরায়েলের দালালরা পাল্টা একটা যুক্তি হিসাবে আমাদের সামনে তুলে ধরে যে আমরা মোবাইল ফোন কেন ব্যবহার করছি, এইরকম খোঁড়া যুক্তি তারা দিচ্ছে। আসলে মোবাইল ফোনটা আমরা কেন ব্যবহার করছি? মোবাইল ফোনটা ব্যবহার করছি আমাদের ভাইদের সহযোগিতার জন্য এবং আমাদেরও সহযোগিতার জন্য। সেখানে ইসরায়েলের কতটুকু লাভ হয়, আর আমরা মোবাইল ফোন ব্যবহার করছি বলেই আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে পারবো না, এইরকম খোঁড়া যুক্তি দিয়ে তারা বাংলাদেশের সাধারণ মানুষকে বোকা বানাতে চায়। এইরকমভাবে বিভিন্নভাবে তাদেরকে পুশ করা হয়েছে এই ইহুদিদের পক্ষ থেকে যে বাংলাদেশের মানুষ যখনই ইসরায়েলি পণ্য বয়কট করার কথা বলবে, তখন বলা হবে যে ইসরায়েলি পণ্য ছাড়া মানুষ কিভাবে চলে। এই যে যুক্তিগুলো তারা দিবে, এটা ইসরায়েলের পুশ করা লোকগুলোই দিবে। কেন দিবে জানেন? কারণ আমাদের দেশে বিভিন্ন পণ্য আছে। ধরেন আমাদের কাছে কয়েক হাজার পণ্য আছে যেগুলো ইসরায়েলি ফান্ডিংয়ে হয় বা ইসরায়েলি ব্র্যান্ড। তো সেই পণ্যগুলোর মধ্যে যদি আমি 100টা পণ্যও যদি বয়কট করি, সেখানে ক্ষতি কি? কারণ আমরা যতদিন পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ না হতে পারি, যতদিন পর্যন্ত আমরা বাংলাদেশ ওই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ না হতে পারি এবং আমাদের ওই রকম অ্যাবিলিটি তৈরি না হয়, ততদিন আমরা যতদূর পারি আমরা বয়কট করব। কোকাকোলা তৈরি করা হয় শুধু ইসরায়েলকে সামরিক খাতে সহযোগিতা করার জন্য, সামরিক খাতে সহযোগিতা করার জন্য। এখন ইসরায়েলকে সামরিক খাতে আমি সহযোগিতা করব কোকাকোলা খাওয়ার মাধ্যমে, সেইটা যখন আমি বয়কট করতে যাই, তখন এই আবালদের পক্ষ থেকে বলা হয় যে আপনারা মোবাইল ফোন ইউজ করছেন, কোকাকোলা কেন বয়কট করছেন? এই যে বিষয়টি আমাদের কাছে তুলে দেওয়া হয়, আমাদের কাছে মোলা ঝোলানো হয় যে তোমরা ইসরায়েলি পণ্য একটা রেখে আরেকটা কেন বয়কট করছো? আরে ভাই, একটা রেখেছি বলে কি আরেকটা বয়কট করা যাবে না? আমরা একটা পণ্যও যদি বয়কট করি, ইসরায়েলের সামরিক খাতে আপনার কয়েক মিলিয়ন ডলার থেকে বিরত থাকবে। তাহলে ইসরায়েল আমাদের টাকা নিয়ে, আমাদের মুসলিম বিশ্বের টাকা নিয়ে অস্ত্র কিনবে, সেই অস্ত্রর দিয়ে আমাদের ভাইদের হত্যা করবে। আমরা যদি বয়কটের মাধ্যমে একটা অস্ত্রও যদি কেনা থেকে বিরত রাখতে পারি, সেটাও কি একটা লস না লাভ? এই বিষয়গুলো আসলে মানুষ অন্যভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। আমি মনে করি এরাই ইসরায়েলের দালাল, আর এরাই ইহুদিদের দালাল। এই ইহুদিরা আমাদের শত্রু। এখন এই যে বিষয়টা, এই বিষয়গুলো হচ্ছে কেন? আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে এইগুলো হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই যে জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদের ধোঁয়া আমাদের প্রত্যেক দেশে বা যে আয়নাটা প্রত্যেক দেশে ইহুদি খ্রিস্টানরা পুশ করেছে এবং যার মাধ্যমে, যে জাতীয়তাবাদের মাধ্যমে বাংলাদেশ, মানে সারা বিশ্বের মুসলমানরা বিভক্ত হয়ে পড়েছে। মানে আমি অমুক গোত্রের মুসলমান, আমি বড় সে ছোট, আমি মিশরের মুসলমান, আমি কাতারের মুসলমান, আমি দুবাইয়ের মুসলমান, আমি আমেরিকার মুসলমান, আমি বাংলাদেশের মুসলমান, মানে প্রত্যেকটা দেশকে আলাদা আলাদা বিভক্ত করে দিয়েছে। কিন্তু আল্লাহ তো পবিত্র কোরআনে সূরা আল ইমরানে একদম স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, তোমরা পরস্পর বিভক্ত হইও না, দলভুক্ত থাকো। এই যে দলভুক্ত থাকার কথা বলেছে বা ঐক্যবদ্ধ থাকার কথা বলেছে, সেই ঐক্যকে অত্যন্ত পরিকল্পিতভাবে ইহুদিরা আমাদের বিনষ্ট করে দিয়েছে। ঐক্য বিনষ্ট করার মাধ্যমে তারা যে ধাপে ধাপে বিভক্ত করে দিয়েছে, সে বিভক্ত করার মাধ্যমে তারা বাংলাদেশকে বা বিশ্বর মুসলমানকে বিভক্ত করার মাধ্যমে একটা করে মুসলিমকে ধরছে। এখন ধরেন তারা ফিলিস্তিনের ওপর হামলা করছে, 2 দিন পরে তারা সিরিয়ার উপর হামলা করবে, সিরিয়ার উপর তো হামলা করছেই, এবং কয়েকদিন পরে তারা ইরানের উপর হামলা করবে, তারপরে তারা মালয়েশিয়ার উপর হামলা করবে, তারপরে সৌদি আরবের উপর হামলা করবে। এরকম করে তারা একটা একটা অংশকে ধরবে। একসাথে 200 কোটি মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, তারা কিন্তু এই যে ফিলিস্তিনের উপর এই হামলাটা চালাতে পারতো না। এই জন্যই তারা আগেই মুসলমানদের বিভক্ত করে দিয়েছে এই জাতীয়তাবাদের মাধ্যমে। এই বিষয়টিকে ধরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইসলামী খেলাফতের কথা যখনই বলি, তখন তাদের পুশ করা একদল বেঈমান যারা মুসলমানদের মধ্যে ঢুকে আছে, তারা বলার চেষ্টা করে যে খেলাফত এটা যদি আমরা বলি, অন্য অন্য দেশ মেনে নেবে না। কোন দেশ মেনে নিল, কোন দেশ মেনে নিল না, সেই চিন্তা ভাবনা আমরা করি না। আমাদের ভাইয়ের উপর এই যে নৃশংসতা চালানো হচ্ছে, সেই নৃশংসতা চালানোর পরে যেসব দেশের দোহাই আপনি দিচ্ছেন তারা মেনে নেবে না, তাহলে তারা এখন চুপ কেন? যে জাতিসংঘের কথা বলা হচ্ছে, যে ডেমোক্রেসি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যে জাতিসংঘ আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আমেরিকা, ইউরোপ আমাদের উপর ডেমোক্রেসি চাপিয়ে দিয়েছে, এই ডেমোক্রেসি চাপিয়ে দিয়ে তারা নিজেরা ডেমোক্রেসির মধ্যে নেই।
যদি তারা ডেমোক্রেসির মধ্যে থাকতো, তাহলে এই যে ফিলিস্তিনের উপর বর্বর হামলা, এই ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহু এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে পারতো না। এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। আপনারা জানেন, বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটা মুসলমান তাদের টার্গেট। তারা কিন্তু শুধু ফিলিস্তিনটা তাদের টার্গেট না, প্রত্যেকটা মুসলমান টার্গেট। আজকে ফিলিস্তিনের উপর হামলা হচ্ছে, সৌদি আরব চুপ আছে, কাতার চুপ আছে, বাহরাইন চুপ আছে, কিন্তু 2 দিন পরে যখন আপনার উপর হামলা আসবে, তখন আপনাদের পক্ষে কে কথা বলবে? এই আমেরিকা কথা বলবে? এই আমেরিকা জীবনেও ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে না। এখন এই বিষয়ে আমাদের সামনে কথা বলবে আমাদের সহযোদ্ধা গোলাম আজম।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটা করছি খুব দুঃখ কষ্ট নিয়ে, কারণ আপনারা দেখছেন যে ফিলিস্তিনের উপর ইসরায়েলের কি নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আচ্ছা, একটা বিষয়, সেটা হচ্ছে বিশ্বের 204 কোটি মুসলমান, 204 কোটি মুসলমান আছে আমরা, বাংলাদেশ সহ বিশ্বে যে স্বাধীন দেশগুলো আছে। আপনাদের হৃদয় কাঁদে না ভাই? আপনারা একটা মুসলিম রাষ্ট্র হয়ে আর একটা মুসলিমের যখন এইভাবে যখন গুলি করে মারছে, তখন আপনাদের হৃদয় কাঁদে না? আপনারা কোথায়? আপনারা ঘুমিয়ে আছেন? আপনারা তো ঘুমাচ্ছেন ভাই, কেন ঘুমাচ্ছেন? আপনাকে হৃদয় কাঁদা উচিত। আজকে এই ফিলিস্তিনের উপর হামলা হচ্ছে, কালকে আপনাদের উপর হামলা হবে, তখন এই ফিলিস্তিনরা কিন্তু আপনাদের পক্ষে কোনো কথা বলবে না। এই যে মিডিল ইস্ট রাষ্ট্রগুলো, বিশেষ করে সৌদি আরব, বাহরাইন সহ কাতার, দুবাই, আপনারা শুধু বিলাসিতা নিয়ে ব্যস্ত আছেন। আপনাদের শুধু টাকা, তেল বিক্রি করছেন, বিলাসিতা নিয়ে ব্যস্ত আছেন। বাইরে আসেন ভাই। এই যে ফিলিস্তিনের উপর যে কি হত্যা চালাচ্ছে, আমরা দেখছি সিনেমার স্টাইলে, ছোটোবেলায় সিনেমা দেখছি, সেই সিনেমার স্টাইলে তাদের উপর হামলা চালানো হচ্ছে। বোমা মারতেছে, বোমার উপর দিয়ে উড়ে যাচ্ছে, উড়ে গিয়ে মানে আকাশের দিকে উড়ে যাচ্ছে, সেখান থেকে পড়ে মারা যাচ্ছে। কি নির্মম! ছোট বাচ্চা, ভূপৃষ্ঠের তো মানে মায়ের গর্ভ থেকে বাইর হচ্ছে, সেই বাচ্চাগুলো মারা যাচ্ছে। আহারে, কি জীবন! কোথায় আছি আমরা? শুধু কি টাকা, শুধু বিলাসিতা, এটাই কি জীবন? আপনাদের কষ্ট হয় না? আপনাদের কি হৃদয় লাগে না এসবগুলা? খুব কষ্ট নিয়ে আজকে লাইভে বসছি। সুতরাং আমি বলতে চাই যে এই যে মিডল ইস্ট যে রাষ্ট্রগুলো, আপনাদের জাতীয়তাবাদ এই জিনিসটা ভুলে যান ভাই। এই জিনিসটা ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলায়ে আমরা আগে গাজাবাসীকে বাঁচাই। এই যে গাজাবাসী যে এই যে হত্যা, এই হত্যা তো তারা ঘোষণা দিয়ে করতেছে, আর আমরা হচ্ছে জাতিসংঘ হচ্ছে তারা খেলা মানে মজা নিচ্ছে এই খেলার থেকে। তারা মানবাধিকারের কথা বলে, কোথায় আপনাকে সেই মানবাধিকার? আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের চোখ নাই?
ইসরায়েলকে এখনই জবাব দেওয়া, কঠিন জবাব দেওয়ার সুযোগ এখনই। আমরা যেমন বাংলাদেশে একটা বিপ্লব ঘটাইছি, ইসরায়েলে একটা বিপ্লব ঘটবে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলমান যে দেশগুলো আছে, 204 কোটি মুসলমান যে দেশগুলো আছে, আপনাদের সবার উদ্দেশ্যে আজকে এই লাইভের মাধ্যমে বলতে চাই, আপনারা একতাবদ্ধ হন। ইসরায়েলের ভাই বোন, এই ফিলিস্তিন ভাই বোন যাতে বাঁচান, তাদের উপরে হামলা আমরা দেখতে পারতেছি না। আমরা অনেক দূরে আছি, আমরা কি করব? আমরা সর্বোচ্চ প্রতিবাদ করব, কিন্তু আমাদের সেই শক্তি নেই যে আমরা এখান থেকে গিয়ে তাদের উপর হামলা চালাবো। বিশেষ করে ইরানকে বলবো যে আপনারা অনেক সামরিক শক্তির সাথে এগিয়ে আছেন, আপনারা সহযোগিতা করেন। বাহরাইন আছে, কাতার আছে, সৌদি আছে, দুবাই আছে, আপনারা অনেক এগিয়ে আছেন সামরিক শক্তি দিয়ে। এই শক্তিগুলো কাজে লাগান, এগুলো পুষে রাখেন না। এই অপশক্তি কিন্তু একদিন আপনাদেরই ধ্বংস করবে। সুতরাং আমি বলবো যে ফিলিস্তিনের উপর যে হত্যা চালাচ্ছে, এই হত্যা বন্ধ করুন। এবং আমেরিকা, জাতিসংঘ, আপনারা তো, আপনাদের নিয়ে বলবো কি, আপনারা নিজেরাই তো তাদের সাপোর্ট দিচ্ছেন, তাদের অর্থ দিচ্ছেন, তাদের অস্ত্র দিচ্ছেন যে এই মুসলমান জাতিকে ধ্বংস করার জন্য। আপনারা মানবাধিকার কথা বলেন, নিজেরাই তো ঠিক নেই, অন্যদের মানবাধিকার নিয়ে কথা বলার মানে বলবেন কেন? ইসরায়েল, আমি আরেকটি কথা বলবো, ইসরায়েলের যতগুলো পণ্য আছে বাংলাদেশ থেকে সারা ওয়ার্ল্ডে মুসলমান কান্ট্রিগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা এই পণ্য বয়কট করুন। কিচ্ছু এই পণ্যগুলো কোনো পণ্য ব্যবহার করবেন না। ইসরায়েলকে উচিত শিক্ষা দেওয়ার এখনই সুযোগ, এখনই সুযোগ। যদি এইটা না দিতে পারে তাহলে আমাদের অবস্থা কিন্তু ইসরায়েলের মতো হতে পারে, এটা মাথায় রেখেন। কাজে আমরা বাঙালি, আমরা বাংলাদেশ, আমরা হচ্ছে মনে করতেছি যে ইসরায়েলের যদি প্রতিবাদ না করে তাহলে আমরা ভালো থাকতে পারবো, এটা ভাইবেন না। আমাদের পার্শ্ববর্তী কিন্তু একটা দেশ আছে, আমাদের কিন্তু 24 ঘন্টা মনিটরিং করে, 24টা ঘন্টা। তারা কিন্তু সুযোগ পাইলেই আমাদের উপর কিন্তু এরকম নির্মম হত্যাযজ্ঞ চালাবে। কাজেই ভাই, আমি সবার উদ্দেশ্যে একটাই কথাই বলবো, আপনারা যে যেখান থেকে আছেন সবাই সবার জায়গাতে প্রতিবাদ করেন। ইসরায়েলে কোনো পণ্য এবং ইসরায়েলের কোনো কিছুই আপনারা ব্যবহার করবেন না, সবগুলো বয়কট করেন। আর একটা বিষয় হচ্ছে, এই প্রতিবাদের নামে যারা এই যে সহিংসতা লুটপাট করতেছে তাদের উদ্দেশ্যে বলি, ভাই আমরা বাঙালি তো, আমাদের অনেক সমস্যা আছে। আমরা যদি একটা কিছু পাই সেটা দিয়ে একেবারে পানি ঘোলা করে ছেড়ে দিই। আজকে দেখলাম একটা পতাকা বিক্রি যাচ্ছে 20 টাকা পতাকা 300 টাকা। এটা কি নির্মম! এ তো আমরা ইসরায়েলের চেয়ে খারাপ। এটা পতাকা 20 টাকার পতাকা 300 টাকা বিক্রি যাচ্ছে। আমরা আজকে দেখলাম সিলেটে বাটার শোরুম লুট হচ্ছে, ঢাকাতে এই বাটা সিগন্যালে বাটার শোরুম লুট হচ্ছে। কেন ভাই প্রতিবাদ করেন? আপনাকে কি বলছে প্রতিবাদ করার যে এই যে বাটার শোরুম, কেএফসি এইগুলো লুট করতে আপনাকে কে অধিকার দিয়েছে? এইগুলো করেন কেন ভাই? আর এইগুলো করতে যাওয়ার চক্করও আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্য বলবো, আপনারা সজাগ থাকেন, সক্রিয় থাকেন এবং এই যে লুটপাট, এই যে প্রতিবাদের নামে যে লুটপাট করতেছে, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। সবাই ভালো থাকবেন। আর ইসরায়েলি পণ্য আমি নিজে, আমি আজকে থেকেই এই লাইভের মাধ্যমে বলতে চাই, আমি আজকে থেকে ইসরায়েলি পণ্য বয়কট করলাম, বর্জন করলাম। আর কখনো ইসরায়েলি কোনো পণ্য, অবশ্য আমার বাসায় আমার কয়েকটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো আমি আগে ব্যবহার করতাম, কিন্তু আজকে বাসায় গিয়ে আমি সেই পণ্যগুলো আমার বাসার ড্রেন আছে, ওই ড্রেনের ভিতরে আমি ফেলাই দিব। ফেলাই আজকের থেকে ইসরায়েলি পণ্য বর্জন করলাম এবং বয়কট করলাম। আগামী দিনে ইসরায়েলের কোনো পণ্য আমি ব্যবহার করব না। আপনারাও এটা মানে প্রতিজ্ঞা করেন যে ইসরায়েলি কোনো পণ্য আপনারা ব্যবহার করবেন না, বর্জনের ডাক দেন। ধন্যবাদ।
ধন্যবাদ গোলাম আজমকে। আসলে বাংলাদেশে যে পণ্য বর্জন, আমরা ভারতীয় পণ্য বর্জন করেছি এর আগেও, কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশে ইসরায়েলি পণ্য কিভাবে আসে এবং ইসরায়েলি পণ্য বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কেন বর্জন করা হচ্ছে না এবং রাষ্ট্র থেকে কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না যে বাংলাদেশে ইসরায়েলি কোনো পণ্য ইম্পোর্ট করা হবে না, এই বিষয়ে কেন উদ্যোগ নেওয়া হচ্ছে না? এখন একজন ব্যবসায়ী যখন বাটা শোরুম দিয়ে রেখেছে, এখন সেটা যদি ভাঙচুর করা হয়, সেটা আসলে কীরকম ইসলাম আমি বুঝলাম না। ইসলামের দোহাই দিয়ে ইসলামকে কলঙ্কিত করার জন্য এরা এগুলো করছে। এখন এই যে আপনার বাটা শোরুম লুটপাট করা হলো, এর দ্বারা আমাদের ফিলিস্তিন ভাইদের কি এমন লাভ হলো? আমরা সর্বোচ্চ হলে ওই বাটার শোরুমটাকে তালা দিয়ে দিতে পারতাম এবং বলতে পারতাম নেক্সট টাইম তোমরা এই বিজনেস করতে পারবে না, এটাও করতে পারতাম। কিন্তু যখন আপনি লুটপাট করে নিলেন, তখন বাংলাদেশ সম্পর্কে মানুষের ভুল বার্তা যাবে। এখন বিষয়টা হচ্ছে যে ভাইদের জন্য আমরা আন্দোলন করছি, যে ভাইদের জন্য আমরা রাজপথে স্লোগান দিচ্ছি, মিছিল করছি, সেই ভাইদের কি লাভ হলো? কোনো লাভ হয়েছে এই লুটপাটের মাধ্যমে? এখন বিষয়টা হচ্ছে আমরা তো লুটপাটকারী হিসাবে রয়ে গেলাম। এখন আমার কথাটা হচ্ছে এই লুটপাটের বিষয় থেকে আমাদের ফিরে আসতে হবে এবং এই যে ইসরায়েলি পণ্য রাষ্ট্রীয়ভাবে যাতে বয়কট করা হয়, ইম্পোর্ট বন্ধ করা হয় এবং বাংলাদেশের পাসপোর্টে আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনার আমলে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি ছিল। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলবো, অতি দ্রুত ওই অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি ওইখানে পুনর্স্থাপিত করবেন, আর তা না হলে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু এর বিরুদ্ধে নেমে যাবে। এখন বিষয়টা হচ্ছে ফিলিস্তিনের ভাইদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের সাধারণ মুসলিমরা আপনাদের পাশে আছি।
দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আপনাদের পাশে আছি। আপনারা যেভাবে লড়াই করছেন আপনাদের স্যালুট জানাই এবং আপনাদের কষ্টে আমাদেরও বুক কাঁদে, কিন্তু আমরা আসলে অসহায়ের মতো বসে আছি। এবং বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে ভবিষ্যতে আপনারা যে বিষয়টি ঘটছে যে ইহুদি বা এই যে ইহুদিদের বন্ধু ভারত, এরা কি করবে? এরা কিন্তু পরিকল্পিতভাবে মুসলমানদের বিরুদ্ধে লেগেছে। এরা কিন্তু শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে লাগে নাই, এরা মুসলমানদের বিরুদ্ধে লেগেছে। দুই দিন পরে যে তাদের বন্ধু ভারত যে আমাদের উপর আগ্রাসন চালানোর চেষ্টা করবে না, তার কোনো মানে নেই। এই জন্য অবশ্যই বাংলাদেশ সরকারের উদ্যোগ নিতে হবে, সীমান্তে বর্ডারকে সুরক্ষিত করতে হবে এবং প্রত্যেকটা বেসামরিক নাগরিককে অবশ্যই সামরিক ট্রেনিং দিতে হবে। এখন সামরিক ট্রেনিংয়ের মাধ্যমে প্রয়োজন হলে যারা যারা ফিলিস্তিনে যেতে চায় তারা যাবে, আর যারা যেতে চায় না তারা বাংলাদেশে ভবিষ্যৎ গাজাতুল হিন্দের জন্য প্রস্তুতি নেবে। গাজাতুল হিন্দ হবে, সেই গাজাতুল হিন্দের লড়াইয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হব। এই জন্য আমাদের অবশ্যই চিন্তা ভাবনা করা উচিত।
ওমর ফারুক ভাই,
আমাদের মাঝে অনেকগুলো কমেন্ট এসেছে। এক ভাই সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। জাতে অজাতে কিসের জাত সঙ্গ। আর জুবাইর রহমান, আপনার বাসা কোথায়? আমি ঢাকায় থাকি। আর ওমর ফারুক ভাই, আপনার কথা হয়তো কেউ মানবে না।
মানবে না।
হ্যাঁ, আমার কথা হয়তো কেউ মানবে না, এটা স্বাভাবিক বিষয়, কারণ আমি অতটা পপুলার না। যারা পপুলার তাদের কথা মানবে, আমার কথা হয়তো মানবে না। কিন্তু বিষয়টি হচ্ছে আমি যে কথাটি বলছি যদি ভুল হয় অবশ্যই ধরিয়ে দেবেন। মানুষ ভুল ভ্রান্তির ঊর্ধ্বে নয়। যদি ভুল ভ্রান্তির ঊর্ধ্বে না হয় তাহলে অবশ্যই ভুল ধরিয়ে দিবেন। এটাই আমাদের চর্চা এবং আমাদের এটাই ইসলাম শিক্ষা দেয়। আমরা একটা ভুল হলে সেটা যে ভুল মেনে নেব না সেটা না। আচ্ছা,
আমরা আমরা আরেকটু বলি যে ভাই, আপনি ওমর ফারুক ভাই, আপনি বলছেন যে আপনার কথা হয়তো বা কেউ মানবে না। ভাই, আমরা চেষ্টা করে দেখতে পারি, আমরা তো চেষ্টা না করে তো এগুলো করা ঠিক না। আমরা চেষ্টা করি ভাই, ইসরায়েলি প্রোডাক্টগুলো বয়কট করি, দেখি না ভাই। মাঝে একটা ভিডিও দেখছিলেন, সবাই সারা ওয়ার্ল্ড মানে টলক হয়ে গিয়েছিল যে ক্রিস্টিয়ান রোনালদো যে ইসরায়েলি যে কোক কোক আছে একটা টেবিল থেকে নিচে নামাই দিয়েছিল, তা কত বিলিয়ন ডলার জন্য তাদের ক্ষতি হয়েছিল। কাজেই আমরা তো চেষ্টা করতে পারি ভাই যে এই ইসরায়েলের এই প্রোডাক্টগুলো বন্ধ করার জন্য। আমরা আমরা আরও দেখছি যে আমরা যে ধূমপান করি, বিশেষ করে ব্যঞ্জন সিগারেট, এই ব্যঞ্জন সিগারেটের প্রতি বছরে ইসরায়েল 40,000 কোটি টাকা তাদের ফান্ডে যায় এই সিগারেট থেকে। আপনি বিষয়টা বুঝছেন ধূমপানের করার ক্ষেত্রে। কাজেই আমরা তো চেষ্টা করে দেখতে পারি যে এইগুলো যদি বন্ধ করা আমাদের পক্ষে সম্ভব হয়, চেষ্টা করতে তো কোনো অসুবিধা নাই, চেষ্টা করি, যদি হয় হইলো, আর না হইলে আমরা অন্য কোনো পদক্ষেপ গ্রহণ করব?
এখন হচ্ছে ইসরায়েল আসলে এই যে ইসরায়েলের বিষয়টা, আপনার ইসরায়েলি পণ্য বয়কট আপনার রাষ্ট্রীয়ভাবে যদি করা হয় সেটা সবচেয়ে সুবিধা হয়। কারণ সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার যারা আমরা জনগণ যাদের বসিয়েছি তারা যদি সিদ্ধান্ত নেয় যে ইসরায়েলি কোনো পণ্য বাংলাদেশে ইম্পোর্ট করবে না, এখন যেসব পণ্য ছাড়া বাংলাদেশ চলবে না, কিছু কিছু ডিভাইস আছে, মোবাইল আছে, এগুলো মানুষ ব্যবহার করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা যদি 100টা প্রোডাক্টের মধ্যে 50টা প্রোডাক্ট যদি বয়কট করতে পারি, সেটাও আমাদের ভাইদের জন্য কাজে লাগবে। এই জন্য বলতে চাই আপনারা সবাই পণ্য বয়কটের বিষয়ে একটু করুন এবং যাতে যাতে কোনো রকম কোনো লুটপাট বা এই যে যে লুটপাট করা হচ্ছে, কেন করা হচ্ছে?
সচেতন।
আমাদের ইসলাম ধর্মটাকে বহির্বিশ্বে খারাপ করার জন্য করা হচ্ছে। ওরা এমনিতেই আমাদেরকে চাইবে যে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য, কিন্তু যখন না পারবে তখন এইগুলো নিয়ে তারা কথা বলবে। এই জন্য আপনাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এবং বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, ফিলিস্তিনি ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, নামাজ পড়বেন, দোয়া করবেন। এবং এই যে বাংলাদেশি জাতীয়তাবাদ বা বিভিন্ন দেশের যে জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদকে প্রাধান্য না দিয়ে ইসলামী খেলাফতকে প্রাধান্য দেন। যে এই ফিলিস্তিনের যে মুসলিম, ওরাও মুসলিম, সব মুসলিম ওই উম্মা এক। 57টি ওআইসিভুক্ত যে দেশ, সেই দেশের দেশগুলোর উদ্দেশ্যে বলবো আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা ওআইসি রাখবেন কি না রাখবেন না। ওআইসি যদি না রাখেন তাহলে এটাকে করে দেন, বিলুপ্ত করে দেন। কারণ ওআইসি থেকে লাভ কি যদি আমাদের ভাইরা এভাবে হত্যাকাণ্ডের শিকার হয়? এই জন্য আপনাদের এই সিদ্ধান্ত নিতে হবে। এবং আমেরিকা, যে আমেরিকা কথায় কথায় মানবাধিকারের কথা বলে আমাদের উপর স্যাংশন দেয়, অন্য দেশের উপর স্যাংশন দেয়, তারা এখন তাদের এই স্যাংশন কোথায়? এখন ইসরায়েলের ক্ষেত্রে তাদের স্যাংশন কোথায়? যখন এতগুলো শিশুকে হত্যা করা হচ্ছে, হাজার হাজার ভাইদের হত্যা করা হচ্ছে, বোমা মেরে বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, গুড়িয়ে দেওয়া হচ্ছে, একদম রাফা শহরকে ধ্বংস করে দিয়েছে, গাজা শহরকে ধ্বংস করে দিয়েছে। এই যে যে ইসরায়েলি বর্বরতা, সেই বর্বরতার বিরুদ্ধে আপনাদের মানবাধিকারের কথা কোথায়? এই যে হিউম্যান রাইটস, আপনারা কি কি করতে পারেন? আপনারা কি করছেন? আন্তর্জাতিক অপরাধ আদালত, আন্তর্জাতিক আদালত কি জন্য আছে? এগুলো দরকার নাই। এবং জাতিসংঘও দরকার নাই। যে জাতিসংঘ শুধু ইসরায়েলকে রক্ষা করার জন্য আছে, যে জাতিসংঘ শুধু একটা বিবৃতির জন্য আছে, সেই জাতিসংঘ আমাদের দরকার নেই। এই জাতিসংঘকে বড় করে দেখার কিছু নেই। এই জাতিসংঘ পদ, সদস্য পদ থেকে সবাইকে বেরিয়ে আসা উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।